আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল রোজ সোমবার বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে ছয়শো ছয় রিঙ্গিত মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে একত্রিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। নগদ পার্সোনাল নাম্বারে একত্রিশ টাকা উনিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতানব্বই পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা। বিকাশ পার্সোনাল নাম্বারে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা তিন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা তিন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে একত্রিশ টাকা চব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা দুই পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা চব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা দুই পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে একত্রিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। যে কোনো ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা বিরাশি পয়সা। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রেমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান একত্রিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা আটানব্বই পয়সা। চার্জ প্রযোজ্য।
Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা তিন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তিরানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা এক পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা এগারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা অষ্টআশি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার একত্রিশ টাকা চব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা এক পয়সা। এস এম জেড এরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে একত্রিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ বত্রিশ টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা সাতাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তেষট্টি পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিছু সেবা বা গ্রহণ করতে পারেন। সেগুলো হলো পাসপোর্ট রিনিউ বা রিইস্যু। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন ইএস পাসপোর্ট করার জন্য, এবং ই পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন করতে পারবেন শুধুমাত্র ই পাসপোর্ট করার জন্য। এছাড়াও পাসপোর্ট পোস্ট অফিস হাই কমিশনে জমা আছে, আপনি পোস্ট অফিসের মাধ্যমে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না, আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করতে পারেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরাই সর্বনিম্ন এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। আপনার কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, আপনার প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন অথবা ভয়েস করবেন, চেক করে আপনাকে জানিয়ে দেবো, যাচাই বাছাই করবেন, যেখান থেকে আপনার সুবিধা হবে, যেখান থেকে আপনার পড়তে হবে অবশ্যই আপনি সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা কথা সবসময় আমি বলি, অপরিচিত লোকের সাথে লেনদেন করা থেকে সবসময় বিরত থাকবেন। আর আমাদের মাধ্যমে যদি টিকিট নেন, টিকিটের দাম যদি আপনার পছন্দ হয় তাহলে আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, সেই অ্যাকাউন্টে আপনাকে টাকা ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করতে হবে। আমরা ব্যালেন্স চেক করব, টাকা যদি অ্যাকাউন্টে জমা হয় টিকিট কনফার্ম করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবো। এভাবে আপনি ঘরে বসে টিকিট নিতে পারবেন খুব সহজে আমাদের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত জানিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।